শুধু খালি আমার এখান বাড়ি আছে, তোমারে তো কিচ্ছু দিবার নাই, তুমি আমার ঘরে থাকরায়, তোমার মোহর সম্পর্কে দেওয়াত লাগলে বাড়ি বিক্রি করা লাগবো। এখন আমি তোমার সঙ্গে আলোচনা আলোচনা করি আর গল্প করি আর গো বিবি, আমি যদি মরি যাই তাহলে তুমি আমার মোহরের দাবিটা ছাড়ি দিও। ইলা শত শত মহিলা হলে স্বামী মারা যাওয়ার পরে মোহরের দাবি ছাড়ি দি, জানেন না না? কর্তব্য থাকছে গিয়া সদকা তিহিন্না নিহলা দি মোরা দইল, যার যারি মোহর আদায় করো। আচ্ছা বাকি দিয়া আনছো, গপ করিয়া রাখি দিও, আমি মরি গেলে উঠা সেখান তুমি মোহরের মধ্যে নিও গিয়া, আমি যদি মারা যাই তুমি অমুক জায়গার তলা ওখান নিও গিয়া আমার মরর মাঝে, আমি যদি হঠাৎ মারা যাই মরর মাঝে তুমি অমুক বিটা একটা লইয়া যাইও গিয়া, আমি যদি মারা যাই ব্যাংক টাকা আছে দুই লক্ষ গুণ তুমি মোহরের মধ্যে লইয়া যাইও গিয়া। এখান হইয়া রাখতা, এখান গফ করিয়া রাখতা। আমরা কোন সময় কই জানো নি, হজ যাইতে আমরা লাগলাম ও দাবি দিবা ছুটারি না, নিয়ম হইলে রাখতা কিয়া খোয়া আরম্ভ হয়ে যেত, বাকি সম্পূর্ণ বাকি হজ যাইতে আমরা বেশ করি দাবি ছুটাই, ও আর আই মনে না ও সপ্তাহ ইকা ঠিক আছে, কিন্তু এর আগে আমরা কো গফ করিয়া রাখতা, হইতা মরি গেলে ও বাদ তাকে নিয়ে গিয়া আরেকজন ডলা হইয়া রাখতা, বা আমার গাড়ি ওখান মরর মাঝে দিলাই তাহলে যদি হঠাৎ আমি কোনোদিন মরি যাই আখতা বা বেমার পড়ছো না আপনি বুধ বাইতরা মারা যাইতে পারেন, বলে গাড়ি ওখান নিয়ে গিয়ে তোমার মরর মাঝে বেচিলে দুই আড়াই লাখ হইবাই, ওখান বেচিয়া সারাই দিলাই ও তো শেষ। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থাকি বিশেষ করিয়া আমি যতটুকু আলোচনা করলাম, এখন আরো সামান্য আপনাদের সম্মুখে আমি আলোচনা করার যে আর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা। এই আয়াত নাজিল হইছে, বড় মজার কথা। আগে এক সময় আসলো, এক যুগ আসলো, বিবাহিতা মহিলাগুলোর স্বামী মারা যাবার লগে লগে যে মহিলা কম বয়সী, এরা আসেন না, কোনো মহিলা দুই বছর হয়েছে স্বামী মরে গেছেন, তিন বছর হয়ে গেছে স্বামী মরে গেছেন, এই মহিলারে বিবাহ করার লাগি অনেক পুরুষ লোক আগ্রহী থাকতা, যেই আগে ওলা এখন চাদর বা রুমাল ই মহিলার গাত নিয়ে আগে দিবা, দিতে পারবা, বা যত দামি দিবা ই মহিলার তেন বুকিং করিল্লা এই মহিলার বিবাহ করতাম। ইটা ইদ্যত উদ্যত বিলকুল আসলো না আগে, বুঝাইছেন? কোন যুগ? সেই যুগ জাহিলিয়তের যুগ আসলো, বুঝাইছেন? মহিলারে বুকিং করা, ও বা খালি খবর পাইলা ইন্না লিল্লাহি, দৌড়ে খালি চাদর নিয়ে যাওয়া শুরু হয়ে গিয়া মোটামুটি আগ মারতা ধারণা ওলা করা। কিন্তু কিতাবও লেখা তফসিরও দেখলাম রেওয়াজ আসলো স্বামী মারা যাওয়ার পরে যেন আগে গায়ের মধ্যে চাদর জড়াইয়া দিতা, এই ব্যক্তি এই মহিলারে আগে বিবাহ করতে পারতা। এই রেওয়াজ আসলো, ইদ্যত আসলো না।
তখন এমন অবস্থা দেখা দিল আহলে আরবের মধ্যে মহিলাগুলোর স্বামী মারা গেলে অনেক পুরুষেরা আগ্রহী খালি সেই মহিলারে বিবাহ করতাম। মহিলার খানদণ্ড হইল স্বামী নাই, স্বামী মারা গেছেন। মহিলাদের স্বামী যদি মারা যান, মনে করুন আসমান ভাঙ্গিয়া মাথার মধ্যে পড়ে গেছে গিয়া। আমরার দেশ কিছু মা বোন হলে কোনো সময় এই ধরনের কমেন্ট করায়, কোন মহিলার স্বামী মারা গেলে কইবা মহিলায় বড় অলক্ষী গেজামাই খাই লাইছে, ওটা কইন না আপনারা এইবা মনে কইন না। যাই হোক, কোন স্বামীর যদি স্ত্রী মারা যায়, স্বামীর কইবা বড় অলক্ষী মানুষ, ইগে তার ঘরের বিবি খাই লাইছে। নাউজুবিল্লাহ, যদি কেউ কইয়া তখন তওবা করবা। আল্লাহর যাতে কোন কারণে আল্লাহ তার নিয়ামত ছিনাইয়া নিলা, আল্লাহর হুকুম হইছে, আল্লাহ হয়তো খেয়র পরীক্ষা করতে পারেন, কিবা তো কোনো মহিলা দোষ খসলা, দোষের কারণে আল্লাহ তানরে কঠিন শাস্তি দিতরা, তোমার স্বামীরা আমি আল্লাহ ছিনাইয়া এনেছি। কোন পুরুষরে কইতা তুমি কোন ধরনের বড় অপরাধ করছো, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করছো না দুর্ব্যবহার করছো, তোমার ঘর স্ত্রী যে এই বড় দুঃখ কষ্ট করছো না, খান্দিছ না আল্লাহর দরবার, আল্লাহ আপনি আমারে উঠাইলেন। ওই সময় আল্লাহ দোয়া কবুল করছে, স্ত্রীরে আল্লাহ উঠাই লাইছে। তুমি আর একজন মহিলা বিবাহ করছো, আগর স্ত্রীটা কি এখন স্ত্রী নিয়ে তুমি জীবনে তেমন সুখী হইতে পারতাই নাই। এরা কত বন্ধ হলে দুই নম্বর বিবাহ করিয়া দুই নম্বর স্ত্রীর কারণে জমিনও বড় খান দিতাম। এটা প্রায় জায়গাত পাওয়া যায়। প্রথম বিবাহ করছ শেষ, বাদে কইলা সুখী হইম, ফরর স্ত্রী যে খানো দেরি ঘুরাইতরা হেসে আর মুখ খুলি খুইবার আর জায়গা নাই। হ্যাঁ, ইলা অয়। যার কারণে বিশেষ করে এই আয়াত নাজিল যখন হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার লা ইয়াহিল্লু লাকুম, তোমাদের জন্য হালাল নাই, লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা, যে মহিলার স্বামী মারা গেছেন এইভাবে তুমি তার জোর জবস্তি করিয়া বিবাহ করা যাইও না। যার জন্য আল্লাহর বন্দেগান জোর জবস্তি করিয়া বিবাহ করা কোরআনে নিষেধ করছি। আমরার দেশ কিছু জোর জবস্তি আরম্ভ হইছে বাবা, দুঃখ লাগে দেখিয়া, কোনো সময় লজ্জাও লাগে। অনেক মহিলা হল বিবাহিতা, স্বামী গেছেন দূর দেশে, মেঘালয়, চেন্নাই, কিবা তো মিজোরাম, কিবা তো মিডিল ইস্ট গেছেন গিয়া, মিডিল ইস্ট গেছেন বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কিংবা তো বিভিন্ন রাজ্যের মধ্যে একজন স্বামী গেছেন রোজি রোজগারের প্রয়োজন, বিশ্বাস করিয়া ঘর স্ত্রীরে বাড়ির মধ্যে রাখিয়া গেছেন। ওই সময় ঘর স্ত্রীর সঙ্গে আর একজন পুরুষের সম্পর্ক পাতিয়া সে কিন্তু করল বড় খারাপ কাজ। এই বিবাহিতা মহিলা কোনো সময় এক সন্তানের মা, দুই সন্তানের মা, দেখবা স্বামী তৈয়া সন্তান ফালাইয়া আর এক পুরুষের লাগি গেছেন গিয়া। ইলা ওই যা কোনো কোনো জায়গা অ্যাক্সিডেন্ট হয় না মাঝে মধ্যে, খুব লজ্জাজনক ব্যাপার।
এই যে মহিলা বড় নিমক হারাম মহিলা, বড় নির্লজ্জা মহিলা, যে মহিলা আপন পেটের সন্তান রাখিয়া যে স্বামীর নিয়া দৈনন্দিন জীবন তিন বছর বা পাঁচ বছর খাটাইলা, ও স্বামীরে তুইয়া সেই মহিলা কিভাবে যেন বাড়ির ছাড়িয়া ছাড়িয়া আরেক পুরুষের লাগি গেল গিয়া, বড় নিমক হারামি করলো, বড় খারাপ কাজ করলো, স্বামীরে শর্মিন্দা করলো, মা বাবারে শর্মিন্দা করলো, গোটা গোষ্ঠীরে ফ্যামিলির শর্মিন্দা করলো। এই ধরনের কোনো মহিলা যদি বুড়া কাজ করিয়া থাকে, বিশেষ করে এই ধরনের মহিলাদের কোনো দিন আর নিকটে স্থান দিতা না। যদি আর আর যদি বয়কট করিয়া রাখুন, ইকরা দেখা দেখি আর একদিন আরো হলা কোনো মহিলা হলে এই ধরনের বুড়া কাজ করতো না। স্বামী বিশ্বাস করিয়া টাকা পয়সা ফাটাইতরা বিদেশ থাকিয়া আপনি সন্তান পালিতা, লালন পালন কর্তা, পরিবার মেনটেন্স করিয়া যাইতা, ইলা কোন জায়গা কই যায়। অনেক মহিলা হলে সন্তান ফালাইয়া স্বামী তুইয়া অন্য পুরুষের লাগি যান, কত বড় একটা লজ্জাজনক নিন্দনীয় কাজ মানে হইন যায়, কত বুড়া কাজ এটা। আর যে পুরুষে নিয়ে যায় তাই না তেমন সুখী হইতে নাই। জানিয়া রাখবা, একজন পুরুষে যদি তালাক দেয় না, তার ভিতরে মনে যদি আবেগ থাকে, দুঃখ থাকে, আপনি কিভাবে বাবা বিবাহ করবা, সে কিন্তু তো তালাক দিছে না। এটা ফতোয়া দৌড়াইয়া দেখবা, ফতোয়া জানবা, স্বামী যদি তালাক দেয় না তাহলে কিভাবে বিবাহ করবা? মহিলা কইবা আমার এখতিয়ার। বলে এখতিয়ার তো জেসা বাকির এখতিয়ার নাই, আপনার জন্য এখতিয়ার আছে। কোন মহিলার স্বামী যদি দূর দেশে বিদেশ বাড়ি গেছন, রুজি রোজগারে গেছন, গিয়া স্বামী হয়তো হারি গেছন কিবা তো কোনো খোঁজ খবর লইন না, ফোন করেন না, টাকা পয়সা দিন না, পূর্ণ দুই বছর হয়ে গেছে মহিলায় কোনো খোঁজ খবর নাই, স্বামীর স্বামীও কোনো খোঁজ খবর লইন না। দুই বছর পূর্ণ হওয়ার পরে মহিলায় আরেক স্বামী তার এখতিয়ার আছে, গ্রহণ করতে পারবা। এখন কইবা তো সৌদির যারা রয় তিন বছর চার বছর আমরার ঘর স্ত্রী হলে আরেক স্বামী গ্রহণ করে, ইলা না, এর তো কথাবার্তা আছে না, সম্পর্ক আছে, কথাবার্তা আছে, দেখা সাক্ষাৎ আছে, ইনো অসুবিধা না। কিন্তু যে পুরুষে দুই বছর হয়ে গেছে পূর্ণ কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নাই, কোনো ভরণ পোষণের কোনো ব্যবস্থা নাই, হয়তো এখতিয়ার আছে, মহিলায় কি করতে পারবে, বিবাহ করতে পারবে। আল্লাহর বান্দেগানের জন্য এই আয়াত নাজিল হওয়ার লগে লগে ইদ্দত পুরো হয়ে গেল গিয়ে, ইদ্দত হয়ে গেছে গিয়া একজন মহিলার স্বামী মারা গেছেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা ইদ্দত পুরা কর্তা চার মাস দশ দিন। যে মহিলা ইদ্দত পুরা করবা, এই মহিলা জানিয়া রাখো ইদ্দত পুরা করবা, গায়ের মধ্যে সাদা কাপড় মানে গায়ের মধ্যে লাগাইয়া মহিলা কাপড় কাপড় বা একবার চাইবা, স্বামীর কথা স্মরণ করবা। যে মহিলা স্বামী মারা যাওয়ার পরে স্বামীর কথা স্মরণ করবা, ইয়াদ করবা, আল্লাহর বান্দে মাগফিরাতের দোয়া করবা, খান্দিতরা খান্দিবা আল্লাহর বান্দি। এই ধরনের যদি নেক আমল যদি করেন, সঠিকভাবে ইদ্দত পুরা করেন, নবীজি ফরমান এইভাবে সঠিক ইদ্দতকারী মহিলা হলর ইদ্দতর বরকতে আল্লাহ স্বামীরে কবরের আযাব তাকি আল্লাহ মাফ দিবা।
সুবহানাল্লাহ। আর যে মহিলা জিন্দগির মধ্যে স্বামীর সঙ্গে তার জীবনে ভালো ব্যবহার রাখছেন, স্বামীর সঙ্গে সুন্দর সুন্দর ব্যবহার করছেন, স্বামীর জীবনে খুব বেশি আদর করছেন, স্বামীর সেবা যত্ন করছেন, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার রাখছেন, এই স্বামী কিন্তু গরস্তি মারা যাবার পরে মায়ার নজরে যদি খান্দন চকুর পানি ছাড়ন, হয়তো চকুর পানি যদি পড়ি যায়, স্বামী যদি মায়ার নজরে চকুর পানি ফালায়, এই চকুর পানি পড়ার বদৌলতে এই মহিলার দুজখর আগুন দে আল্লাহ কি করন রেহাই দিলেন, দুজখর আগুন দে আল্লাহ মাফ দিলেন। হক সুবহানাল্লাহ। এক ফুটা দুই ফুটা চকুর পানি পড়ার কারণে আল্লাহ দুজখর আগুন ঠান্ডা করিলেন। সাহাবায়ে কেরামরা একদিন আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুজখের আগুনটা কিভাবে কি রকম আপনি একটু আমরারে বর্ণনা দেন। আল্লাহর নবীজি ফরমায়, ও সাহাবীরা, দুজখের আগুন দে কি বর্ণনা দিতাম, আমি নিজে দেখি আসছি, মেরাজের রাত্রি দেখি আমার অনুমান দেখানি হইছে। দুজখের আগুনটা এত বেশি খারাপ, এত বেশি খারাপ, আর এত বেশি তেজ, এত বেশি দুজখের আগুনের পাওয়ার, যে দুজখের আগুন যেটা আছে এত বেশি পাওয়ার এবং দুজখের আগুনটা অংশ থাকছে কি খালাপ। সেও একজন আগুনের মধ্যে যদি পড়ে আর একজনের নিকট থেকে তেমন দেখতো না, ওলা খালা আগুন, আগুনের অংশটা লাল নাই, খালা খুব বেশি পাওয়ার। ওই সময় সাহাবায়ে কেরাম হলেন আল্লাহর রসুলের নসিহত করলাম, ও সাহাবীরা জানিয়া রাখো, দুজখের আগুন কোনো মানুষের তার লাগে মাফ করা নিবা নিবানি তার লাগে সম্ভব নাই। দুনিয়ার আগুন লাগলে ফায়ার ব্রিগেডে গিয়া দৌড়াইয়া আগুন নিবায়, কিন্তু সাহাবীরা জানিয়া রাখিও, দুজখের আগুন দুনিয়ার কোনো বুকুত মানুষে নিবানি সম্ভব নাই। আর নিবাইতে পারবা কোনো মানুষে আল্লাহর আযাব রে ডরাইয়া, আল্লাহর আযাব যদি স্মরণ করিয়া কঠিন দুজক ডরাইয়া যদি ডরাইয়া চকুর পানি যদি ছাড়ি দে, দুই ফুটা পানি যদি ফালাইলাই, তিন ফুটা পানি যদি ফালাইলাই, আল্লাহ তার লাগে কঠিন দুজকের আগুন দে আল্লাহ হারাম করিলাই। সুবহানাল্লাহ। এর লাগি কঠিন ভয়াবহ দুজকের আগুনের কথা স্মরণ করিয়া কোনো বান্দায় যদি ডরায়, তাহলে তার লাগি দুজকের আগুন দিয়ে আল্লাহ কি করুন, হারাম করে দেন। এর জন্য বিশেষ করিয়া আমরা দুজকের আগুনের কথা আমরা স্মরণ করতাম না, না যায় স্মরণ কর। দুনিয়াত আগুনের দ্বারা বসলে তাপ লাগলে চিন্তা I automatic বলি ও তাপ ধরতাম পারেন না, দুজকের আগুনটা কি পরিমাণ কঠিন হইব, এটা আমরা স্মরণে আনতাম। এটা যদি কিছু চিন্তা করি না, ফিকির করি না, তাহলে জিন্দগি আমরা বরবাদ করিলে ওইগুলো আমরা স্মরণ করতাম, আল্লাহ তৌফিক দিতাম।